আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। যখন বাতদোষ অতিরিক্ত বেড়ে যায় তখন ঘাড়ের মূল থেকে শুরু করে শোল্ডার, আর্ম, হাত এবং আঙ্গুল পর্যন্ত ব্যথা ছড়িয়ে পড়ে। এটাকে অনেকে আর্ম নিউরালজিয়া বা শোল্ডার নিউরালজিয়া বলে। আয়ুর্বেদে এটাকে বিশ্বাচী বলা হয়। এই রোগের কিছু লক্ষণ যেমন ঘাড় থেকে নিয়ে কাঁধ, বাহুতে তীব্র ছুরির আঘাতের মতো ব্যথা অনুভব হয়, হাত অনেক শক্ত হয়ে যায় আর চলাফেরা করতে অনেক কষ্ট হয়। আপনার হাতে দুর্বলতা এমনকি ঝিনঝিন ফিল হয়, আর রাত্রে এটা বেশি হয়, আর ঠান্ডার মধ্যে এটা আরও অনেক খারাপ হয়। আধুনিক চিকিৎসায় এটাকে সার্ভিক্যাল রেডিকুলোপ্যাথি বলে, যা ঘাড়ের ডিস্ক বা হাড়ের চাপে নার্ভগুলোর ভিতরে আটকে থাকে। ব্যথা কিভাবে ছড়ায় তার কয়েকটি চিত্র দেখুন। আসুন আয়ুর্বেদে ইয়ার চিকিৎসা কিভাবে করা হয় আমরা জানি। মূল লক্ষ্য হলো বাত দশাকে শান্ত করা আর নার্ভ টিস্যুগুলোকে পুষ্টি দেওয়া। তাই প্রত্যেক দিন আপনি মহানারায়ণের তেল দিয়ে আপনি আপনার কাঁধ, ঘাড়, বাহু ভালোভাবে মাসাজ করুন। আপনি প্রথম অবস্থায় যদি আপনি মাসাজ করতে পারেন তাহলে এইট্টি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই ভালো ফল পাওয়া যায়। আর আপনি প্রত্যেক দিন নাকে ওষুধি তেল লাগান, যেমন অনুতাইলা। বস্তি, বিশেষ করে মাত্রা বস্তি করুন। এটি একটি পঞ্চকর্মা প্রসিডিউর, তাই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডক্টরের পরামর্শ অনুযায়ী করুন। এটি আপনার শরীরের টক্সিনগুলো দূর করে দিবে। এর সঙ্গে কিছু ওষুধ আপনি খেতে পারেন, যেমন মহায়ুগারাজা গুগ্গুলু। আপনি এটা প্রত্যেক দিন একের থেকে দুটা করে দু টাইম খাবার পরে খান। এটা আপনার cervical disc problem, radiculopathy, nerve pain, আপনার ফ্রোজেন শোল্ডার এগুলোর ক্ষেত্রে অনেক উপকারী। তারপর হলো রসনা সপ্তাকা কোয়াথা। আপনি টোয়েন্টি এম এল করে সমপরিমাণের জলের সাথে মিক্স করে আপনি দুবার করে খাবার পরে খান। এটা আপনার নিউরোপ্যাথিক পেন কমাতে অনেক সাহায্য করে। আপনি এগুলো দুই থেকে তিন মাস কন্টিনিউ করলে ভালো ফল পাবেন। তাই এখনই আপনি এই পদক্ষেপ নিন আর আপনার ঘাড়, কাঁধ, বাহুর ব্যথার থেকে মুক্তি পান। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।